আমি আমার রামগঞ্জবাসীকে আহ্বান করছি, ইন্টিগ্রেট মেডিকেয়ারে এসে আমার পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডক্টরের পরামর্শ গ্রহণ করে ঔষধমুক্ত জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঔষধবিহীন সুস্থ জীবনের জন্য ইন্টিগ্রেট মেডিকেয়ারে আপনাকে স্বাগতম। স্বাস্থ্যই এই দুনিয়ার সবচেয়ে মূল্যবান সম্পদ। সুস্বাস্থ্য বজায় রাখা এক মহান ইবাদত। আপনারা সকলেই জানেন, এখন থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে আমাদের পূর্বপুরুষগণ কোনো ধরনের ঔষধ, ডাক্তার, হাসপাতালের চিকিৎসা ছাড়াই শত বছরেরও বেশি সময় হায়াত পেতেন। প্রকৃতি থেকে সংগ্রহ করতেন সকল ধরনের প্রয়োজনীয় চিকিৎসা সেবা। সেই গবেষণা থেকেই স্বনামধন্য functional and integrate medicine consultant doctor A R M Jamil সাহেবের তত্ত্বাবধানে একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম দ্বারা কোনো ধরনের ঔষধ ছাড়াই ডায়াবেটিস, কিডনি, হার্টের সমস্যা, হজমের সমস্যা, লিভারের সমস্যা, ওজন নিয়ন্ত্রণ, যৌন সমস্যা, মা ও শিশুদের সমস্যা সহ বহু রোগের চিকিৎসা করা হয়। আমি আমার রামগঞ্জবাসীকে আহ্বান করছি, ইন্টিগ্রেট মেডিকেয়ারে এসে আমার পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে ডক্টরের পরামর্শ গ্রহণ করে ঔষধমুক্ত জীবনযাপন করুন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই দীর্ঘদিনের ডায়াবেটিস, প্রেশার, হার্টের সমস্যা সহ জটিল রোগে আক্রান্ত রোগীদের নিয়ে রামগঞ্জে ফ্রি ব্রেকফাস্ট সহ ঔষধমুক্ত সুস্থ জীবনের উপর একটি মেডিকেল প্রোগ্রাম আয়োজন করতে যাচ্ছি। সময় ও তারিখ আগেই ঘোষণা করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।